Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা।
প্রতি মাসে আপনাদেরকে স্যালারির ডেট এবং পেনশন কবে পাবেন বিস্তারিত আমি আপনাদের জানিয়ে দিই, কিন্তু কিছু সমস্যার জন্য আমার এই চ্যানেলটি বন্ধ হয়ে যেতে পারে। তার জন্য আমি প্যারালালি আরও একটি চ্যানেল খুলেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা প্রতি মাসের যে স্যালারি বা পেনশনের যে ডেটটা দেখবেন, অবশ্যই সেই চ্যানেলটিতে গিয়ে অবশ্যই আপনারা দেখে আসুন। এবং ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে গিয়ে অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটিকে দেখে আসুন। এবং সবার কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, চ্যানেলটিকে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ না হলে আমার এই চ্যানেলটি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট আবারও করছি, অবশ্যই চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।